দর্শক, আজকে রাতে বেগম খালেদা জিয়া বিএনপি চেয়ারপারসন তার লন্ডনে যাওয়ার কথা রয়েছে। তিনি চিকিৎসার জন্য, উন্নত চিকিৎসার জন্য দেশে যাবেন। দীর্ঘদিন তিনি দেশের বাইরে উন্নত চিকিৎসার জন্য যাওয়ার চেষ্টা করেছেন, কিন্তু বিগত স্বৈরাচারী শেখ হাসিনা সরকার তাকে সেই সুযোগটি থেকে বঞ্চিত করেছিল। আজকে তিনি সেই সুযোগটি পেয়েছেন এবং তার উন্নত চিকিৎসার জন্য তাকে আজকে লন্ডনে যাওয়ার কথা রয়েছে। সে তার লন্ডনে যাত্রা উপলক্ষে আমরা জানি যে তিনি গুলশানে তার নিজস্ব বাসভবন থেকেই কিন্তু এয়ারপোর্টে যাবেন এবং সেখান থেকে এয়ার অ্যাম্বুলেন্সে তিনি লন্ডনে যাবেন, এমনটি কথা ছিল। তো তার খালেদা জিয়া আজকে দীর্ঘ সময় পরে তিনি এভাবে উন্মুক্তভাবে যাত্রা করছেন। সে উপলক্ষে বা গুলশান থেকে এয়ারপোর্ট পর্যন্ত যে পুরো রাস্তা রয়েছে, বনানী, মহাখালী এবং কুর্মিটোলা হয়ে যে রাস্তাটা রয়েছে, এই পুরো রাস্তায় কিন্তু বিএনপি নেতাকর্মীদের যে ব্যাপক উপস্থিতি এবং শোডাউনের কারণে আপনারা দেখতে পাচ্ছেন যে একদম রাস্তায় কিন্তু পুরো রাস্তা একদম যানজটে নাজেহাল অবস্থা, গাড়িগুলো ঠায় দাঁড়িয়ে রয়েছে, একটা গাড়িও কিন্তু সামনে চলতে পারছে না। অন্যদিকে সাধারণ মানুষ কিন্তু তাদের পায়ে হেঁটেই তাদের গন্তব্যস্থলে যাচ্ছে। এই খবরটা আমরা জানাচ্ছিলাম। বর্তমানে এয়ারপোর্ট থেকে বনানী মহাখালী যাওয়ার যে রাস্তাটা রয়েছে, কুর্মিটোলা জেনারেল হাসপাতালের সামনে থেকে সামনের যে চিত্রটা, এখনকার যে চিত্রটা, সেই চিত্রটা আমরা আপনাদেরকে দেখাচ্ছিলাম। আপনারা দেখতে পাচ্ছেন যে মানুষজন কিন্তু পায়ে হেঁটেই তাদের গন্তব্যস্থলে যাচ্ছেন। এবং আর আমাদের দেশের রাজনীতির এই যে কালচার, নেতা নেত্রী বা ভিআইপি ব্যক্তি যারা রয়েছেন তাদের মুভমেন্টকে কেন্দ্র করে যে এই যে জনভোগান্তি হয়, সেই ভোগান্তির বিরুদ্ধে কিন্তু মানুষ কথা বলছে যে আমাদের দেশে একটা ফেসিবাদী একটা ব্যবস্থার পতন হলেও পুরনো যে বা গতানুগতিক রাজনৈতিক যে ব্যবস্থা রয়েছে সে ব্যবস্থাটার কিন্তু বদল হয়নি। এবং আমাদের যে জনভোগান্তির রাজনীতি, সেই জনভোগান্তির রাজনীতির কিন্তু কোনো পরিবর্তন হয়নি। দর্শক, আপনাদেরকে যদি আরেকটা খবর জানিয়ে রাখি যে আমরা কিন্তু দেখতে পাচ্ছি এয়ারপোর্ট থেকে বনানী মহাখালী অভিমুখে যে রাস্তাটা রয়েছে, যে মহাসড়কটি রয়েছে, সেই মহাসড়ক কিন্তু একদম পুরো গাড়ি সব থেমে আছে যানজটে, একটি গাড়িও কিন্তু চুল পরিমাণ মানে নড়ছে না, ঠায় দাঁড়িয়ে আছে, মানুষ পায়ে হেঁটে যাতায়াত করছে। অপরদিকে কিন্তু আমরা যদি দেখি যে মহাখালী বনানী থেকে যে এয়ারপোর্টগামী যে রাস্তাটি রয়েছে, সেই রাস্তাটি কিন্তু ফাঁকা রয়েছে এবং সেখানে আমরা বিভিন্ন জায়গায় দেখছিলাম যে বিএনপির নেতাকর্মীরা কিন্তু সেখানে দাঁড়িয়ে শোডাউন দিচ্ছিল এবং সেই রাস্তায় ইমার্জেন্সি, বিশেষ করে অ্যাম্বুলেন্স বা এই ধরনের ইমার্জেন্সি যেসব যাতায়াত রয়েছে সেই সব বাদে কিন্তু অন্য গাড়িগুলো তেমন একটা যাতায়াত করছে না।
দর্শক, আপনাদেরকে যদি আমরা দেখাতে চেষ্টা করি যে রাস্তার এক পাশ কিন্তু পুরোপুরি যানজটে একদম একটা গাড়িও কিন্তু ঠায় দাঁড়িয়ে আছে, চলাচল করতে পারছে না। অন্যদিকে আমরা যদি দেখি বনানী মহাখালী থেকে যে এয়ারপোর্টগামী যে রাস্তাটি রয়েছে, সেই রাস্তায় কিন্তু বিএনপি নেতাকর্মীরা ব্যাপক ভিড় জমিয়েছে তাদের দলীয় প্রধানকে স্বাগত জানানোর জন্য। ব্যানার নিয়ে তারা রাস্তায় কিন্তু দাঁড়িয়ে শোডাউন দিচ্ছে, যার ফলে রাস্তা কিন্তু বন্ধ হয়ে গিয়েছে। দর্শক, এই জায়গাটা হচ্ছে এমএস এর সামনে যে ফ্লাইওভারটা রয়েছে, সেই ফ্লাইওভারের উপর আমরা রয়েছি। সেই ফ্লাইওভার থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে পুরো ঢাকার বর্তমানে এখনকার অবস্থাটা কি। পুরো যদি আমরা দুই পাশের রাস্তায় দেখি যে গাড়িগুলো কিন্তু চলতেই পারছে না, একদম আস্তে আস্তে চলছে, একদমই ধীর গতিতে, এবং কোনো কোনো ক্ষেত্রে ঠায় দাঁড়িয়ে থাকছে। মূলত বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার আজকে যে লন্ডন যাত্রার কথা রয়েছে তার উন্নত চিকিৎসার জন্য, সেই লন্ডন যাত্রা উপলক্ষে কিন্তু আজকে পুরো ঢাকার চিত্র এটা হয়ে দাঁড়িয়েছে। আমরা এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি যে বনানী মহাখালী হয়ে এয়ারপোর্টগামী যে রাস্তা রয়েছে এবং এয়ারপোর্ট থেকে বনানী মহাখালীগামী যে রাস্তা রয়েছে, সেই রাস্তার দুই পাশের চিত্র, বর্তমান চিত্রটা আসলে এই মুহূর্তে কি সেটা আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে পুরো রাস্তা কিন্তু গাড়ি একদম দাঁড়িয়ে আছে, রাস্তায় যানজট আপনারা দেখতে পাচ্ছেন। এবং আপনারা যদি একটু খেয়াল করেন তাহলে আপনারা দেখবেন যে সাধারণ মানুষ কিন্তু পায়ে হেঁটেই তাদের গন্তব্যস্থলে যাচ্ছে। দর্শক, এই হচ্ছে বর্তমানের অবস্থা। আপনাদেরকে যদি আমরা আরেকটু দেখাই যে রাস্তার ঠিক এই পাশেই ফ্লাইওভারের উপরে কিন্তু জ্যাম আমরা দেখতে পাচ্ছি যে পুরো ফ্লাইওভার কিন্তু একটা পাশ একদম ফাঁকা হয়ে রয়েছে, কারণ এই পাশে গাড়িগুলো আটকে গিয়েছে, গাড়িগুলো আসতে পারছেন। অন্য আরেকটা পাশ কিন্তু একদম জ্যামজট এবং পুরো রাস্তা, পুরো ফ্লাইওভার কিন্তু একদম গাড়িগুলো ঠায় দাঁড়িয়ে আছে, গাড়িগুলো নাড়াচাড়া করতে পারছে না, মানুষের কিন্তু ভোগান্তি। মোটামুটি সন্ধ্যার পর থেকে, আজ সন্ধ্যার পর থেকেই পুরো ঢাকার চিত্র কিন্তু এই অবস্থা। দর্শক, আপনাদের যদি আমরা একটু ওই পাশটা দেখানোর চেষ্টা করি, ফ্লাইওভারের ওই পাশটা, তাহলে একই চিত্র কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক, ওই দিকে যে ফ্লাইওভারটা রয়েছে, যে ফ্লাইওভারটা মূলত মিরপুর থেকে ইসিবি চত্বর হয়ে এয়ারপোর্টগামী যে ফ্লাইওভারটা রয়েছে, সেই ফ্লাইওভারটাতে কিন্তু একদম যানজট রয়েছে এবং পরিবহনের লম্বা লম্বা দীর্ঘ লাইন আপনারা দেখতে পাচ্ছেন। সেখানে কিন্তু কোনো পরিবহন চলাচল করছে না এবং সেইখানে গাড়িগুলো কিন্তু ঠায় দাঁড়িয়ে রয়েছে।
এই যে রাজনৈতিক যে সংস্কৃতিটা আমাদের দেশে রয়েছে, যে জনভোগান্তির রাজনীতি, সেই জনভোগান্তির রাজনীতি কিন্তু আজকে সাধারণ মানুষকে ভোগান্তি তৈরি করেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে ফ্লাইওভারের উপর দিয়ে কিন্তু সাধারণ মানুষ হেঁটেই মানে তার গন্তব্যের দিকে যাচ্ছে, কারণ গাড়ি সব জায়গায় একদম থেমে আছে, গাড়ি দাঁড়িয়ে আছে, গাড়ি চলাচল করতে পারছে না। সে কারণে কিন্তু মানুষ কিন্তু পায়ে হেঁটেই তাদের গন্তব্যের দিকে যাচ্ছে।